নমস্কার, আমি গুরুজী দীপ আচার্য্য। আপনারা দেখছেন আমার লাইভ অনুষ্ঠান ফোনে গুরুজী। আজকে আমি তিনজনের সরাসরি ফোনে উত্তর দেব। আপনারা আমার কাস্টমার নাম্বার 8697885583-তে ফোন করুন, ফোনে আপনার প্রবলেম বলুন, আমি অবশ্যই তার সলিউশন দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ নমস্কার, বলুন।
হ্যালো, আমি অর্পিতা বলছি। অ্যাকচুয়ালি আমার পার্টনার আমাকে ব্লক করে দিয়েছে, তো বুঝতে পারছি না যে কী করব, কবে খুলবে। সো এই ব্যাপারে যদি আপনি একটু গাইড করেন।
আপনার ডেট অফ বার্থ
5/6/1996।
একটু ধরুন, টাইম,
4:15 বিকেল।
কোথায় জন্ম হয়েছিল?
কলকাতা।
আচ্ছা একটু ধরুন। আপনার এটা সেকেন্ড প্রেম তো?
হ্যাঁ।
হ্যাঁ, দেখুন আপনার জন্ম ছক অনুযায়ী আপনার এখন বৃষ রাশি, কন্যা লগ্ন, ঠিক আছে? তা আপনার এখন বর্তমানে জন্মছকে ষষ্ঠ স্থানে মঙ্গল অবস্থান করছে, সপ্তমে রাহু অবস্থান করছে, যার ফলে লগ্নে আপনার কেতু পড়ছে, যেটা আপনার ম্যারেজ লাইফের বা আপনার রিলেশনশিপের ক্ষেত্রে বেশ প্রবলেম ক্রিয়েট করবে।
আচ্ছা।
তা আপনার যে বয়ফ্রেন্ড থাকবে সে আপনার উপরে একটু সবসময় ডিস্টারবেন্স থাকবে এবং তার মনটাও অন্যদিকে চলে যাবে, যার ফলে আপনার কিন্তু বরাবরের জন্য যখনই আপনার লাভ আসবে সেটা 3 মাস বা 4 মাস পর থেকেই সেটা ডিস্টার্ব ক্রিয়েট করবে।
হুম।
এটা হচ্ছে আপনার একটা বড় ডিস্টার্ব আপনার জন্মছক অনুযায়ী। এখান থেকে যদি আপনি বেরোতে চান তাহলে সবার আগে কিন্তু আপনাকে মঙ্গল এবং রাহুর কাজ করতে হবে। এরকে যদি প্রতিকার করেন তাহলে কিন্তু আপনার অনেকটা বেটার আসবে।
আচ্ছা, তো এই জন্য কী করতে হবে?
আপনি আমার চেম্বারে আসবেন, আমার সঙ্গে কনসাল্ট করবেন, আমি যেটুকুনি করার আপনাকে অবশ্যই আমি গাইড করব, সেভাবে আপনি অবশ্যই উপকার পাবেন।
Okay, thank you so much sir.
Thank you.
Hello.
Hello,
হ্যাঁ নমস্কার স্যার।
নমস্কার।
আমার একটু প্রবলেমের জন্য আমি একটু ফোন করেছিলাম।
আপনার নামটা বলুন।
রিসেন্ট, হ্যাঁ রিসেন্ট আমার ওয়াইফ আমাকে ছেড়ে।
আপনার নামটা একটু কাইন্ডলি বলুন।
হ্যাঁ, আমার নাম সন্তু,
সন্তু কি?
সন্তু দত্ত।
ওকে,
তো আমার ওয়াইফ রিসেন্ট আমার সঙ্গে খুব ঝামেলা করে মায়ের কাছে যাওয়ার নাম করে চলে গেছে, বাট সে বাপের বাড়িও যায়নি।
হুম।
আমি চাইছি এখন ওনাকে ফিরিয়ে আনতে, বাট কোথায় গেছে সেটাও জানি না।
আপনার date of birth,
আমার date of birth 9/5/1993,
date of time,
বিকেল 5:10 সামথিং।
কোথায় জন্ম হয়েছিল?
আমার জন্ম কল্যাণী।
আপনার লাভ ম্যারেজ হয়েছিল কি?
হ্যাঁ, লাভ ম্যারেজ কাম অ্যারেঞ্জ, লাভই হয়েছিল।
কারণ আপনার মকর লগ্ন, মেষ রাশি, আপনার লগ্নে মঙ্গল বসে আছে, যেটা কিন্তু মাঙ্গলিক দোষের তুষ্ট হচ্ছেন।
হুম।
আপনার রাহু আছে আপনার ষষ্ঠ হাউসে, 12 হাউসে কেতু আছে, যার ফলে আপনার যে ওয়াইফ বা পার্টনার হবে সে তৃতীয় ব্যক্তির প্রতি আকর্ষিত হবে এবং তার অন্যদিকে মন চলে যাবে, সেটা কিন্তু খুব খারাপ জিনিস। এখানে আপনাকে কেতুকে অবশ্যই গার্ড করতে হবে এবং আপনার শুক্র স্থান যেটা দ্বিতীয় স্থানে আছে আপনার লগ্ন থেকে, যেটা আপনার অবশ্যই খারাপ জায়গায় আছে, এটাকে ঠিক করতে হবে।
ইভেন স্যার, ইভেন কি করবো আমি এখন বর্তমানে কি করতে হবে?
সবথেকে আপনার ভালো হয় আপনি একটি গ্রিন ক্যাটসাই পরবেন এবং আপনাকে একটা ইওলিস ডায়মন্ড পরতে হবে। তার সঙ্গে আপনাকে অবশ্যই বগলার কবচ এবং যদি পারেন আরও ভালো হয় যদি নৃসিংহ কবচ আপনি পরতে পারেন।
ওকে
আপাতত আপনি এটা কাজ করে দেখুন, আপনি আপাতত একটা ক্যাটসাই পরুন, তার সঙ্গে একটা ইয়েলো জারকন পরুন, দেখুন আপনার 7 দিনের মধ্যে আপনি ফল পাবেন।
ওকে
আমাকে অবশ্যই জানাবেন, তারপরে আপনি তার প্রতিকারটা করবেন।
ওকে ওকে ওকে, ধন্যবাদ sir.
Thank you. Hello,
Hello, নমস্কার স্যার, আমাকে চিনতে পারছেন? আমি রাজ, রাজ রাজ বাসু, বেহালায় থাকতাম, আপনার কাছে এসেছিলাম।
কে বলছেন?
আপনি আমার আগের কাজটা করে দিয়েছিলেন আমার চাকরির জন্য, সেটা তো সাকসেস। আমি এখন বর্তমানে পুলিশের চাকরি পেয়েছি, বাট আমার এখন একটু খুব প্রবলেম হচ্ছে।
হুম, আচ্ছা এক মিনিট ধরো, তোমার নামটা বলো, আমি তোমাকে একটু দেখে নিই।
আমার রাজ, রাজ বাসু।
কোন চেম্বারে এসেছিলে ভাই?
আমি সোনারপুর এসেছিলাম।
ডেটটা মনে আছে?
ডেটটা অ্যাকচুয়ালি ইভেন আমার এখন মনে নেই, বাট
আচ্ছা ঠিক আছে, আমি একটু দেখে নিচ্ছি। তোমার মেষ লগ্ন তো?
হ্যাঁ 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 স্যার, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো, কী হয়েছে বলো।
তো এখন একটু আমার প্রমোশন নিয়ে একটু খুব চাপে রয়েছি, মানে যদি একটু কিছু করে দিতেন তাহলে আমি খুব বেটার ফিল করতাম, বাট অনেকদিন ধরে প্রমোশনটা আটকে রয়েছে, হবে হবে করছে, বাট
তখন তো তোমাকে বলেছিলাম ভাই, তোমার এখন রাহুর দশা আর তোমার মঙ্গলের অন্তর্দশা চলছে, এই সময়টা একটু ডিস্টার্ব তোমার থাকবে, তোমাকে তো বলেও ছিলাম। একটা কাজ করো, তুমি প্রমোশনের জন্য একটা
আচ্ছা। হুম।
গোমেদ ধারণ করবে, ঠিক আছে, মিডিল ফিঙ্গারে।
আচ্ছা
আর তার সঙ্গে তুমি একটা অবশ্যই টোপাজ পরে নিও, ইওলিশ টোপাজ, ঠিক আছে?
আচ্ছা, টোপাজ। আচ্ছা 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 আচ্ছা, ওকে স্যার, ওকে ওকে।
দেখবে মোটামুটি 3-4 মাসের মধ্যে তোমার অনেকটা বেটার চলে আসবে এবং তোমার যেটা চাইছো প্রমোশন, সেটা তোমার ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার, ঠিক আছে, ধন্যবাদ স্যার।
ওকে, নমস্কার। আজকের 3টে কল অবশ্যই পেয়ে গেলাম, ভালো লাগলো। আপনাদের যদি কোনো প্রবলেম থাকে সরাসরি আমার নাম্বারে ফোন করবেন, সকাল 9টা থেকে রাত্রি 9টার মধ্যে। আমি অবশ্যই আপনার সলিউশান করার চেষ্টা করব এবং অবশ্যই আমার চেম্বার দেখুন তলায় স্ক্রিনে দেওয়া আছে, এসে কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন, নমস্কার।